পারছি নি গো, আমি পারছি নি, মনের ভেতরটা কেমন যেন হু হু করে উঠছে।
ও খুড়ি, খুড়ি গো, কবরেজ তো এসেছে।
সকালে তো মানুষটা ভালো ছিল রে, সকলের সঙ্গে কথা কইছিলেন, হঠাৎ করে কি এমন হলো বলো তো গোলাপ?
রোগী মানুষের শরীর গো মা, এই ভালো তো এই একটু খারাপ।
না না, একটু খারাপ না, একটু খারাপ হলে আমার বেটারা এমন অস্থির হয়ে পায়চারি করতে পারতো নি। নরেন নরেন কিছুতেই শশীর ওই যেখান দিয়ে হোক কবরেজ ডাক্তার খুঁজে আনতে বলতো নি।
নবীন কবরেজ এসছেন, ওষুধ দেবেন ঠাকুরকে। দেখবে মা, ঠাকুরের শরীরে আরাম হবে গো, আরাম হবে।
এতক্ষণে নিশ্চয়ই নবীন কবরেজ ওষুধ দিয়ে চলে গিয়েছে। ও নক্কি, নক্কি, একবার যা না মা, তোর খুড়ো কেমন আছে একবার দেখে আয় না। এতক্ষণে যদি ওষুধ খেয়ে তিনি একটু সুস্থির হন, আমি তেনারে খাবারটা খাইয়ে দিয়ে আসবো। কখন তিনি বলেছেন তেনার খুব খিদে পেয়েছে।
দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি গিয়ে দেখে আসছি।
ও যোগী গোলা, ঠাকুর আমার কাছ দিয়ে কেমন করে যেন এই ভাতের পায়েস খাওয়ার কথা বললেন। এমন করে আগে তিনি কখনো কিছুটি চাননি গো। ঠিক যেমন এই ছোট্ট ছাওয়ালটি তার মায়ের কাছে কাঁদতে কাঁদতে কিছু আবদার করে বসে, আজ ঠাকুর ঠিক তেমন করে আমার কাছে আবদার করলে।
ঠাকুর আবদার করেছে, তুমি তা করেও দিয়েছো মা।
ঠাকুরের আবদারের পায়েসের সঙ্গে তোমার প্রাণের নিবেদন মিশে গেছে গো মা, তা কখনো বিফলে যাবে না।
মা গো, ঠাকুর ঠিক খাবেন, ঠাকুর ঠিক খাবেন। তুমি দেখো, লোকে গেছে, এক্ষুনি এসে বলবে মা ঠাকুরের খাবারটা দাও, ঠাকুর খেতে চাইছেন।
সত্যি সত্যি বলছো যোগী?
শশী এখনো ওষুধ নিয়ে এলো না।
চলে আসবে দেবেন্দা, শশী এক্ষুনি ঝড়ের মতো এসে ঢুকবে।
ওই ওই শশী এলো বোধহয়।
লক্ষ্মী দিদি, তুমি তুমি কি কিছু বলবে?
খুড়ি জানতে চাইছিলেন কবরেজ ওষুধ দিয়েছেন কিনে। আমার খুড়ো এখন কেমন আছেন নরেন ভাই?
কবরেজ মশাই ঠাকুরকে এসে দেখে গিয়েছেন লক্ষ্মী দিদি। ঠাকুর এখন ভালো আছেন।